এক জঙ্গলের কোণে থাকত ছোট্ট হাতি। অন্য হাতিদের মতো সে পানি খায়, খেলা করে, কিন্তু কৌতূহল তার অন্যরকম। সে সবসময় নতুন কিছু খুঁজে বের করতে চাইত। একদিন জঙ্গলের এক প্রবীণ কচ্ছপ তাকে বলল, দূর জঙ্গলের গভীরে আছে রঙিন ফুলের বাগান। রাতে ফুলগুলো নক্ষত্রের মতো জ্বলে ওঠে। হাতি ঠিক করল বাগানটি খুঁজে বের করবে। পথে সে ঘন বাঁশঝাড় পেরোল, উঁচু পাহাড় চড়ল, নদীর ধারে বিশ্রাম নিল। মাঝপথে দুষ্টু বানররা তাকে বিরক্ত করলেও সে হাল ছাড়ল না। ধীরে ধীরে সে বাগানের দিকে এগোল, চোখে উত্তেজনার ঝিলিক। শেষমেশ সন্ধ্যার আলো নিভতে চলল, আর হাতি পৌঁছালে বাগানে। সত্যিই ফুলগুলো আকাশের তারার মতো জ্বলছিল, নীল, লাল, সোনালি আলোয়। সে মুগ্ধ হয়ে বলল, সাহস আর কৌতূহল থাকলে সত্যিকারের জাদু দেখা যায়। তারপর থেকে জঙ্গলের সবাই তাকে শুধু ছোট হাতি হিসেবে নয়, তারার বাগান দেখা হাতি নামে চেনে। আর হাতি বুঝল, সাহস আর কৌতূহলই তাকে বিশেষ করে তুলেছে।